আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে সারি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে সারি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে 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 না। আধার ঘরে থাকবে তুমি, সাইরা তুমি সব।
কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। আধার ঘরে থাকবে তুমি সাইরা সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। মিছে মায়ার এই দুনিয়ায়, মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকের এই ঠিকানা। ধনী গরিব নেই ভেদাভেদ, মাটি হবে ঠিকানা। ধনী গরিব নেই ভেদাভেদ, মাটির হবে বিছানা। ধনী গরিব নেই ভেদাভেদ, মাটি শেষ ঠিকানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি ও মন। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি।